অবিশ্বাস্য গোল এবং অসাধারণ পারফরম্যান্সের পরেও দলকে জেতাতে পারল না মেসি। দর্শক, মেসি সুয়ারেজের জ্বলে ওঠার দিনে আবারও জয়হীন ইন্টার মিয়ামি। মেজর লিগ সকারে রোববার সকালে সেন্ট লুইস সিটির বিপক্ষে তিন তিন গোলে ড্র করেছে মিয়ামি। চোট কাটিয়ে দলে ফিরে গোল করেছেন দলের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি। এছাড়াও গোল পেয়েছেন মেসির বার্সা সতীর্থ লুইস সুয়ারেজ এবং জর্ডি আলবা। তবে তাতেও জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি মেসির দল। দর্শক, ড্র করলেও পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে তারা। ম্যাচ শুরুর পনেরো মিনিটের মধ্যে ক্রিস ডার্কিনের গোলে লিড পায় সিটি। শুরুতেই পিছিয়ে পড়ে মিয়ামি। ম্যাচে ফিরতে বেশি সময় নেননি অধিনায়ক মেসি। দশ মিনিটের মধ্যে আলবার থেকে বল নিয়ে জ্বালা জড়ান বিশ্বকাপ জয়ী এই সুপারস্টার। এক এক গোলের সমতায় ফেরে মিয়ামি। একচল্লিশ মিনিটে ইন্ডিয়ানা বাসিবিলের গোলে আবারও এগিয়ে যায় সিটি। বিরতির আগ মুহূর্তে মিয়ামিকে এবার সমতায় ফেরান উরুগুয়ে তারকা লুইস সুয়ারেজ। এবারও বলের যোগদান আলবা। ম্যাচের আটষট্টিতম মিনিটে সুয়ারেজ নিজেদের জালেই বল পাঠিয়ে দিলে পিছিয়ে পড়ে মিয়ামি। শেষ পর্যন্ত আজ জয়ের দেখা পায়নি টাটা মার্টিনোর দল। পঁচাশি মিনিটে সতীর্থদের দিয়ে দুই গোল করানো আলবা নিজে তৃতীয়বারের মতো সমতায় ফেরান মিয়ামিকে। এরপর আর জয়সূচক গোল করতে পারেনি দুই দলের কেউই। দর্শক, চলতি মৌসুমটা ভালোই কাটছে ইন্টার মিয়ামির। চলতি মৌসুমে লিগ জয়ের ক্ষেত্রে সবার উপরে রয়েছে মেসি সুয়ারেজের ইন্টার মিয়ামি। চলতি মৌসুমে তেরোটি গোল করে গোল্ডেন বুট জয়ের শীর্ষে রয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। অন্যদিকে তার পিছনে দৌড়ে রয়েছেন তার সতীর্থ লুইস সুয়ারেজ। ছন্নছাড়া দলটিতে যোগ দিয়ে তাদেরকে ইতিহাসের প্রথমবারের মতো লিগস কাপের শিরোপা জেতানো মেসি কি পারবে তাদেরকে দ্বিতীয়বারের মতো শিরোপা জেতাতে? অবশ্য পরিসংখ্যান তাই বলছে। এখনও পর্যন্ত সব ম্যাচ খেলে অন্যান্য দলের চেয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে মেসিরা। একের পর এক গোল করেও সতীর্থদের ব্যর্থতার কারণে জয়হীন থাকতে হচ্ছে লিওনেল মেসিকে। আর আজকেও যেন তার জ্বলন্ত প্রমাণ মিলল। অসাধারণ এক গোল এবং পারফরমেন্সের পরেও জয়হীন থাকতে হলো মেসিকে। দর্শক, শেষ পর্যন্ত এবারের লিগস কাপ কে জিতবে বলে মনে হয়? ইন্টার মিয়ামি কি পারবে এবারের লিগস কাপ জিতাতে? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। তাছাড়া ফুটবল খেলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।